আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি একটা রোগীর ফলো আপ দেখাচ্ছি। ভাইয়ের নাম হচ্ছে সজীব, আপনার বয়স হচ্ছে 22 বছর, তাই তো?
জি।
আর ওয়েট 57 কেজি। আপনার এই যে সমস্যা, এর সমস্যা হচ্ছে লিউকোডার্মা, শ্বেতী আমরা যে বলি, ভিটিলিগো বলি এই রোগটাকে। এটা আপনার দেখে সেট বিভিন্ন জায়গায় এই সমস্যাটা আরও মানে জটিল ছিল, আরও বড় ছিল। এখন অনেক জায়গায় স্কিন কমপ্লেক্স, যে স্কিনের যে কালারটা চলে আসছে, হাত দেখি একটু আপনার হাতে, এই যে এরকম শরীরে বিভিন্ন জায়গায়, পায়েও আছে, মানে আপনার প্রায় শরীরের 3 ভাগের 1 ভাগই এরকম সাদা হয়ে গেছে।
জি জি।
তারপর বুকে দেখি, বুকে বুকে এগুলো অনেক সাদা ছিল, কিন্তু সেগুলো কিন্তু এখন অনেকটা স্কিনের কালার চলে আসছে। আপনি বলেন তো আপনি কি অবস্থা বা এখন কি অবস্থা আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনার ওখান থেকে ওষুধ খাওয়ার পরে আমার মোটামুটি অনেকটাই নিয়ন্ত্রণে আর কি আসছে, বাড়ে নাই আর কি। আপনার ওখান থেকে জি, একটু মানে যেগুলো একটু হালকা নতুন হয়েছিল এগুলো আর কি পুরোপুরিভাবে আর কি সেরে গেছে।
আর অনেকটা কমে গেছে কিছু কিছু সাদাগুলা, স্কিনের কালার। আচ্ছা, আর যেগুলো প্রচুর সাদা ছিল ওইগুলা লাল বা স্কিনের কালার কিছুটা চলে আসছে।
এগুলা একটু আপনার গাঢ় টাইপের আসছে। জি জি।
এই আমরা এখন যা দেখতে পাচ্ছি, ওনার ছবি আমার কাছে তোলা আছে, ঠিক এর চেয়ে আরও বেশি ছিল। এবং ও শরীরের অনেক জায়গায় নতুন যেগুলো হচ্ছিল, এখন আর নতুন কোনো হয় না, কিন্তু নতুন যেগুলো হয়েছে তার কিছু কিছু বিলুপ্ত হয়ে গেছে, কিছু কিছু কমে গেছে।
না নতুন। জি জি। জি।
কিন্তু আপনার এই সমস্যাটা কয় বছর যাবত?
এটা আমার 2015 সালের দিক দিয়ে হয়েছে।
15 সাল, তাহলে 15 আর 10 25, আপনার পুরো 10-11 বছর, তাই তো?
জি। হ্যাঁ।
11 বছর যাবত এই সমস্যা। কিন্তু এখন আমার কাছে ওষুধ খাচ্ছেন আপনি 4 মাস যাবত, তাই তো?
জি জি।
এখন আর নতুন করে কিছু বের হচ্ছে না, বরং আপনার এই 1-1.5 বছরে যেগুলো বের হয়েছিল এগুলো অনেকটা ভালো হয়ে গেছে, আর যেগুলো অনেক আগে বের হয়েছে সেগুলো এখন আছে এবং অনেক বড় সেগুলো।
না, নতুন করে আপাতত বের হচ্ছে না। জি, স্বাভাবিক ভালো। এগুলো জি।
আমাদের হোমিওপ্যাথির একটা আরোগ্য নীতি আছে, যে রোগগুলা দেরিতে বের হবে, দেরিতে আসবে, সেটা দ্রুত ভালো হবে, আর যেটা অনেক দিন আগে আইছে সেটা কিন্তু দেরিতে ভালো হবে।
জি। একটু দেরিতে।
কারণ আপনি যদি বুঝেন, যে গাছটা বড় মোটা সারি, সে গাছটা কাটতে বেশি সময় লাগে।
জি
যে গাছটা লাগাইছেন 1 বছর আগে, সেটা কিন্তু দ্রুত কাটতে পারবেন।
জি।
ঠিক এই ন্যাচারাল যে একটা ল, প্রাকৃতিক আরোগ্য নীতি, এটাই হচ্ছে হোমিওপ্যাথি। তাহলে আপনি একটা ক্রনিক রোগ নিয়ে আমার কাছে আসছেন, এই সমস্যাটা আপনার 15 বছর আগে যে রোগ, যে সমস্যাটা প্রথম দেখা দিছে, অর্থাৎ সেতিটা প্রথম দেখা দিছে, সেটা ভালো হবে কিন্তু শেষে।
জি।
তাহলে আপনার যে আরোগ্যটা সম্পূর্ণ হোমিওপ্যাথিক আরোগ্য নীতি অনুসারেই হচ্ছে।
জি।
মানে আরোগ্য বা রোগ ভালো হওয়ার তো একটা নিয়ম নীতি আছে।
জি
হোমিওপ্যাথি একটা সাইন্টিফিক চিকিৎসা বিজ্ঞান, আর সেই নিয়মের আলোকেই আপনি সুস্থতার দিকে যাচ্ছেন।
জি জি ইনশাল্লাহ।
আপনার ঠোঁটের যে সাদা দাগটা ছিল সেটা অনেকটা কমে গেছে না?
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠোঁটেও এরকম সাদা ছিল, আপনি দেখবেন যে এখন অনেকটা স্বাভাবিক হয়ে আসছে। আপনি তো অনেক খুশি।
জি আলহামদুলিল্লাহ।
এই রোগ নিয়ে মানুষ অনেক হতাশায় থাকে, এখন আপনার কি আত্মবিশ্বাস হয়েছে যে আপনি ভালো হবেন?
জি জি ইনশাল্লাহ, আশা করি ভালো হবে।
হ্যাঁ, কারণ আপনার অনেকটাই কমে গেছে।
জি আমার অনেকটা অনেক জায়গা আর কি কমে গেছে এদিক দিয়ে।
আপনার মতো অনেক লোক যারা এটার ওষুধই খায় না, বিরক্ত হয়ে গেছে বা আত্মবিশ্বাস হারাইছে যে ওষুধে আর কাজ হবে না মনে হয়, এরকম অনেক মানুষ আছে, তাই না?
তারা এরকম অনেক মানুষ আছে আপনার, মানে কোনো একটা, যেহেতু এটা একটা জটিল রোগ আপনি বলছেন, এটা আসলে তাড়াতাড়ি আপনার সারে না, কিন্তু এটা খাইতে হলে অনেক ধৈর্য ধরে নিয়ম মানে খাইতে হয়।
খাইতে হবে। যদি একটা রোগ 15 বছর, আপনি তো অনেক ওষুধ খাইছিলেন, খাইছেন না?
জি অনেক ওষুধ খাইছি, কিন্তু আমি লাস্টে একটা হোমিও চিকিৎসা করছিলাম, ওখান থেকে আমার এই হোমিওর প্রতি একটা বিশ্বাস আসছে।
বিশ্বাস আসছে, ওইখানে আপনি একটু উপকার পাইছিলেন। কয় বছর আগে?
জি ওখানে একটু, এটা আপনার আজ থেকে 5 বছর আগে, করোনার আগে দিয়ে কন্টিনিউ করে নেই ওটা।
5 বছর আগে। কিন্তু এটা কন্টিনিউ করেন নাই। একমাত্র হোমিওপ্যাথিতে এটার স্থায়ী সমাধান আছে।
জি ইনশাল্লাহ।
এটা আমি আপনাকে বলতে চাই, কারণ আগে আরেকবার আপনি হোমিওপ্যাথি খেয়ে উপকার পাইছিলেন 5 বছর আগে, আজকে আমার কাছে ওষুধ খেয়ে আপনি উপকার পাইছেন।
জি জি
এখন আমি আপনাকে অনুরোধ করব যে আপনি ওষুধটা কন্টিনিউ করবেন এবং আমার এখান থেকে আপনি 100% সুস্থ হয়ে ওষুধটা বাদ দিবেন, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
আপনার তো আত্মবিশ্বাস আসছে যে আপনি সুস্থ হবেন।
জি ইনশাল্লাহ।
আমার ধারণা অনুযায়ী আপনার প্রায় যে রোগটা ছিল, যদি 100% বলি, তার ভিতরে 25% প্রায় কমে গেছে নাকি? আপনি কি বলেন?
জি জি ইনশাল্লাহ, এরকম কমছে কমছে।
হ্যাঁ, 25% প্লাস কমে গেছে, এখন আপনার 75% আছে।
জি জি
তো এটাও ইনশাল্লাহ আপনি সম্পূর্ণ সুস্থ হবেন। আপনি ইয়ং বয়স, এই রোগ আজীবন বহন করার কোনো যুক্তি নাই, ঠিক আছে?
জি
রোগ আছে, চিকিৎসা আছে। আপনাকে ধন্যবাদ।
ইনশাল্লাহ।